হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকের এই ভিডিওতে তোমাদের আমি যেটা আলোচনা করব, সুপ্রিমকোর্ট কেন নিটের যে আপার এজ লিমিট রিমুভ করে দিয়েছিল। দু হাজার সতেরো সালে সিবিএসসি সর্বপ্রথম NEET UG এক্সামে আপার এজ লিমিটের কথা বলেছিল এবং আপার এজ লিমিট লাগিয়েছিল পরীক্ষায়। সেই আপার এজ লিমিট ছিল পঁচিশ বছর জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এবং তিরিশ বছর ছিল এসসি এস ক্যান্ডিডেটদের জন্য এবং অ্যাটেম্পট ছিল তিনবার। নভেম্বর দু হাজার আঠারো সালে সুপ্রিম কোর্টে এই কেসটা হয় বা পিটিশন হয়। তো supreme court interim order pass করে যে যতক্ষণ না কেস মিটছে যারা আপার এজের স্টুডেন্ট রয়েছে তারা এক্সাম দিতে পারবে। অবশেষে একুশে অক্টোবর দু হাজার একুশ সালে এনএমসি ঘোষণা করেছিল নিটে কোনো আপার এজ লিমিট থাকবে না এবং তারপর দু হাজার বাইশ সালে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট তাতে করে কিন্তু নিটের আপার এজ লিমিট এবং অ্যাটেম্প লিমিট টোটালটাই স্ক্র্যাপ হয়ে যায়, টোটালটাই বন্ধ হয়ে যায়। বর্তমানে নিটে কোনো রকম আপার এজ লিমিট নেই। কিন্তু এই দু হাজার চব্বিশ সালে নিটের স্ক্যামের পর সুপ্রিম কোর্টের নির্দেশে সেন্ট্রাল গভর্নমেন্ট যে হাই লেভেল রাধাকৃষ্ণন কমিটি তৈরি করেছে, সেই কমিটি অনেকগুলো রেকমেন্ডেশন রয়েছে। তার মধ্যে একটা রেকমেন্ডেশন যেটা মেন ফোকাস, স্টুডেন্টদের ভয়ের কারণ, সেটা হলো অ্যাটেম্প লিমিট। অ্যাটেম্প লিমিট দিলে বা এজ লিমিট দিলেই নাকি কম্পিটিশন কমে যায়। তো এইটা হচ্ছে ধারণা। যদিও আমার মনে হয় কখনোই এই এজ লিমিট বলো, অ্যাটেম্প লিমিট বলো, কোনোটাই নতুন করে লাগু করতে পারবে না সেন্ট্রাল গভর্নমেন্ট, nta কেউ। এর কারণ সুপ্রিম কোর্টের জাজমেন্ট রয়েছে। সুপ্রিম কোর্ট দীর্ঘদিন দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ চার বছর হিয়ারিংয়ের পরে কিন্তু নিট থেকে আপার এজ লিমিট এবং অ্যাটেম্প লিমিটকে তুলে দিয়েছিল এবং সেন্ট্রাল গভর্নমেন্ট সেই কারণে দু হাজার পঁচিশ সালে কিন্তু কোনো রকম পরিবর্তন করবেই না। তার কি করে আমরা সেটা জানতে পারলাম, কেননা বৃহস্পতিবারেই কিন্তু সুপ্রিম কোর্টে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সলিসিটর জেনারেল তুষার মেহতা, তিনি কিন্তু বলেছেন নেক্সট হিয়ারিং আমরা রাখতে চাই ছ মাস বাদে। ছ মাস বাদে তো NEET exam হয়েই যাবে, তার মানে নিট দু হাজার পঁচিশ কোনো রকম পরিবর্তন ছাড়াই হবে। কোনো age limit, attempt limit, dual mode, computer based কোনো রকম কোনো পরিবর্তন হবে না। শুধুমাত্র পরিবর্তন হতে পারে ইন্টারনালি, ধরো সিকিউরিটি সিস্টেম, পেপার প্রিন্টিংয়ের ক্ষেত্রে সিকিউরিটি বা পেপারগুলো যে ট্রান্সফার হয় সেক্ষেত্রে হয়তো আরও এক্সট্রা সিকিউরিটি দিল, এইগুলো করতে পারে ইন্টারনাল। কিন্তু মেজর যে চেঞ্জেস দু হাজার পঁচিশে তো হবেই না, দু হাজার ছাব্বিশে দেখা যাক।
দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ পর্যন্ত সুপ্রিম কোর্টে যে কেস চলেছে, সেখানে সুপ্রিম কোর্ট কি কি বিষয় দেখে বা কোন কোন বিষয়ের উপর সুপ্রিম কোর্ট নজর দেওয়ার পরে এই যে এজ লিমিটটা রিমুভ করেছিল, সেইটা মেন গুরুত্বপূর্ণ। তো সুপ্রিম কোর্টের যেটা পয়েন্ট ছিল যে সেন্ট্রাল গভর্নমেন্ট বা সিবিএসসি তারা যেটা বলছিল যে স্টুডেন্ট বাড়ছে, আপার এজের স্টুডেন্ট বাড়ছে, কম্পিটিশন বাড়ছে। সুপ্রিম কোর্টে সেই সময় যে ডেটা প্রকাশ করেছিল তাতে দেখা গেছিল লক্ষাধিক স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, সেখানে আপার এজ মানে পঁচিশ বছরের ওপরে এবং এসসি এসটি বা রিজার্ভেশনে তিরিশ বছরের ওপরে যে টোটাল স্টুডেন্ট সেটা ছিল পাঁচ হাজারের সামান্য কিছু বেশি। তো যেখানে লক্ষ লক্ষ স্টুডেন্ট এক্সাম দিচ্ছে, সেখানে পাঁচ হাজার স্টুডেন্টের জন্য কখনো কম্পিটিশন বাড়তেই পারে না। এছাড়াও যখন কোনো স্টুডেন্ট অনেকবার ধরে পরীক্ষা দেয়, ধরো চারবার পাঁচবার দেয়, তার যে সেই কম্পিটিটিভ যে মনোভাব, তার যে এনার্জি, সেগুলো কিন্তু অনেক কমে যায়, তার এমনিই তখন কম্পিটিশন করার ক্ষমতা কমে যায়। সুতরাং পঁচিশ বছরের উপরে স্টুডেন্টদের জন্য যে কম্পিটিশন বাড়ছে কথা, সেটা কিন্তু টোটাল খারিজ করে দিয়ে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এদের জন্য কখনোই কম্পিটিশন বাড়ে না। এক। দু নম্বর, ফেয়ার কম্পিটিশন হচ্ছে না, মানে সমস্ত রকম স্টুডেন্ট পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু ফেয়ার এনভায়রনমেন্ট পায় না। শহরাঞ্চলের একটা স্টুডেন্ট, সে ধরো ক্লাস নাইন থেকে টেন থেকেই সে কিন্তু নিটের প্রিপারেশন করতে পারে, সব রকম সুযোগ সুবিধা তার কাছে রয়েছে। কিন্তু একজন প্রত্যন্ত গ্রামাঞ্চলের স্টুডেন্ট, সে কিন্তু প্রিপারেশনটা শুরুই করে হয়তো এইচএস এর এক দু বছর পর থেকে, তার কাছে সেই লেভেলের যে এনভায়রনমেন্ট বলো, সেই লেভেলের সুযোগ সুবিধা নেই। সুতরাং সমস্ত স্টুডেন্ট কিন্তু ফেয়ার যে কম্পিটিশন করার পরিবেশ পাচ্ছে না, অসম কম্পিটিশন হচ্ছে। সেই কারণে কিন্তু আপার এজ লিমিট লাগানোর কোনো দরকার নেই। এছাড়াও আরেকটা জিনিস যেটা মেন পয়েন্ট, বিভিন্ন কারণে, বিভিন্ন রোগের কারণে, বিভিন্ন পারিবারিক কারণে, অর্থনৈতিক কারণে প্রিপারেশন ঠিক টাইম থেকে শুরু করতেই পারে না। তো সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু যদি এজ লিমিট বা অ্যাটেম্প লিমিট লাগিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে স্টুডেন্টদের খুব প্রবলেম হবে, তাদের ডাক্তার হওয়ার যে স্বপ্ন সেগুলো নষ্ট হয়ে যাবে। এই সমস্ত কারণগুলো খতিয়ে দেখার পর সুপ্রিম কোর্ট কিন্তু দু হাজার বাইশ সালে এই যে আপার এজ লিমিট বা অ্যাটেম্প লিমিটকে রিমুভ করে দিয়েছিল। যদিও দু হাজার একুশ সালে এনএমসি যখন দেখেছিল যে তারা সুপ্রিম কোর্টে কেস জিততে পারবে না, সুপ্রিম কোর্ট কিন্তু এজ লিমিট রিমুভ করেই দেবে, তো supreme court age limit remove করার আগেই দু হাজার একুশ সালে অক্টোবর মাসে কিন্তু এনএমসি সুপ্রিম কোর্টে বলেছিল যে আমরা নিজেরাই আপার এজ রিমুভ করে দিতে চাই। তো সেই কারণে দু হাজার বাইশ সালে কিন্তু আপার এজ যে লিমিট সেটা কিন্তু রিমুভ হয়ে গেছিল সুপ্রিম কোর্টের তরফে। তো এই বিভিন্নগুলো কারণ, মেন কারণ ছিল যেটা, সেটা হচ্ছে কম্পিটিশান পঁচিশ প্লাস বা আপার এজের স্টুডেন্টরা যে কম্পিটিশান বাড়ায়, সেই ধারণা পুরো ভুল, এই তথ্য পুরো ভুল। সুতরাং কম্পিটিশান যেটা বাড়ছে, প্রত্যেক বছর যেমন স্টুডেন্ট বাড়ছে, সেই অনুযায়ী গভর্নমেন্ট কিন্তু মেডিকেল ফিল্ডে কোনো ইমপ্রুভমেন্ট করতে পারছে না, মেডিকেল ফিল্ডে কলেজ বাড়াতে পারছে না, বিভিন্ন মেডিকেলের যে শাখা সেগুলোকে তারা ইমপ্রুভ করতে পারছে না। সেই কারণেই কিন্তু এই কম্পিটিশান বাড়ছে। আপার এজের যে স্টুডেন্ট সামান্য, তাদের জন্য কোনো কম্পিটিশান বাড়ে না। আরেকটা জিনিস মনে রাখো যে নিট দু হাজার সতেরো সালে যে এজ লিমিট অ্যাপ্লাই করেছিল, দু হাজার বাইশ সালে যে এজ লিমিট চলে গেছে, এই টোটাল যে জার্নি যার জন্য পসিবল হয়েছে, যে মানুষটা সব থেকে বেশি এর পেছনে লেগেছিল, প্রতিবাদ আন্দোলন গড়ে তুলেছিল, তার নাম হচ্ছে ডক্টর অমিত গুপ্তা। এই নামটা কিন্তু ভুললে চলবে না। নিটের হিস্ট্রিতে এজ লিমিটের রিমুভের ক্ষেত্রে ডক্টর অমিত গুপ্তা তার যে অবদান, এটা কিন্তু কখনোই অস্বীকার কেউ করতে পারবে না। তিনি কিন্তু স্টুডেন্টদের পাশে যেভাবে দাঁড়িয়েছিলেন, বর্তমানে খুব কম সংখ্যক টিচার কিন্তু দাঁড়াতে সাহস পায়। নিট দু হাজার চব্বিশের ক্ষেত্রে তোমরা হয়তো দেখেছো, কিছু সংখ্যক টিচার তারা কিন্তু কেস করব, সুপ্রিম কোর্টে যাব, এই করে গুগল ফর্ম ফিল আপ করানোর পর যেদিন কেস উঠেছিল সর্বপ্রথম, তখনও হিয়ারিংও স্টার্ট হয়নি, তারা কিন্তু কেস উইথড্র করে নিয়েছিল। বলছে আমরা কেস উইথড্র করতে চাই, আমি নাম করব না। সে আবার সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে এসে এখন বড় বড় কথা বলছে, স্টুডেন্ট ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করছে। তো এইগুলো মেনে নেওয়া যায় না। কিন্তু অমিত গুপ্তা তিনি কিন্তু এই নিটের যে আপার এজ লিমিটের যে জার্নি, যে সংগ্রাম, তাতে যেভাবে স্টুডেন্টদের পাশে দাঁড়িয়েছে, আমি আজ পর্যন্ত কাউকে স্টুডেন্টদের পাশে এইভাবে দাঁড়াতে দেখিনি। তো যাই হোক, তোমরা নিশ্চিন্ত মনে পড়াশোনা চালিয়ে যাও, কোনো টেনশন নেই। যারা আপার এজের স্টুডেন্ট রয়েছে তাদের কোনো টেনশন নেই। দু হাজার পঁচিশ তো ছাড়ো, ছাব্বিশ, সাতাশ, আঠাশ কোনো দিনই নিটে আপার এজ অথবা অ্যাটেম্প লিমিট অ্যাপ্লাই করতে পারবেই না গভর্নমেন্ট। কেননা সুপ্রিম কোর্টে রীতিমতো চার বছর হিয়ারিং হয়েছে এবং সুপ্রিম কোর্ট যে যে পয়েন্টগুলো তুলে ধরে এই এজ লিমিটটাকে রিমুভ করেছিল, সেই পয়েন্টগুলো কিন্তু টোটালটাই ঠিক হয়ে যায়নি এই মুহূর্তে। তো নিট রিলেটেড ইনফরমেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো খবর পেলে অবশ্যই তোমাদের জানাবো। সবাইকে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।